ফেরত চাই, ফেরত চাই। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
আমাদের সাধারণ জনগণের কাছ থেকে আপনার স্কোয়ার অ্যাপেক্স ব্রাক এই তিন কোম্পানির সমন্বয়ে গার্ডিয়ান লাইফ প্রতিষ্ঠিত, এই প্রতিষ্ঠিত এবং আমাদেরকে স্কোয়ার অ্যাপেক্স ব্রাক এটা প্রতিষ্ঠিত কোম্পানি, দেশে বিদেশে এদের খ্যাতি আছে এবং তারা বলছে যে এরা ব্যবসা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আপনাদের টাকা নিয়ে যায় ব্যবসায় ইনভেস্ট করবে, তারা 8-10% লাভ করবে, আপনাদেরকে টাকা সেখান থেকে কিছু লাভ্যাংশ প্রদান করবে, এই বলে আমাদেরকে প্রতারণামূলক। আমরা পরে বুঝতেছি এটা লাভ, এটা কোম্পানির বহির্ভূত কাজ, এটা পরে আমরা বুঝতেছি। তারা আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে আ'ত্ম'সা'ৎ করছে এবং পরে পরে আমরা জানতেছি, আমরা বলতেছি আমাদের লাভ্যাংশ দরকার নেই, আমাদের টাকা পয়সাগুলো দিয়ে দেন, ঠিক আছে। তারা লাভ্যাংশ তো দূরের কথা, আসল টাকা আমাদেরকে দিচ্ছে না। চাইতে গেলে হুমকি ধুমকি, মাঝখান দিয়ে হুমকি ধুমকি। হ্যাঁ, আমরা প্রশাসনিকভাবে একটু ইয়ে করছি, আক্কেলপুর থানাতে আমরা অভিযোগ আমি পার্সোনালভাবে দিয়েছিলাম, কিন্তু আমলে নেয়নি, ঠিক আছে। আমরা ইউনু স্যারের মাধ্যমে আমরা একটু বিচারাধীন আছি।
4 লক্ষ টাকা রাখছি আমি রমজান আলী সর্দার, আমার পরিবার সহ।
এখানে কোনো কর্মী নাই,
এরা আমার প্রতি মাসে 4000 টাকা করে লাভ দেওয়ার কথা বলে এক মাস লাভ দেওয়ার পর আর কোনো টাকা দেয় নাই। টাকা চাইতে গেলে নানা তালবাহানা। এরকম আমাদের 50 থেকে 100 গ্রাহকের টাকা নিচ্ছে, প্রায় 1.5 কোটি টাকার ঊর্ধ্বে। নিয়ে এখন তালবাহানা করে ঘুরাচ্ছে, অফিসের তালা, কোনো রকম কোনো কর্মীর খোঁজ পাওয়া যায় না, কোনো রকম কর্মকর্তার খোঁজ পাওয়া যায় না। গেলেও তারা নানান তাল বাহানা দেয়, দিয়ে মনে করেন যে ওদের অফিস থেকে বের করে দেয়। ওরা ওদের টাকার কথা বললে ওরা নানা পলিসি দিয়ে সব পার হয়ে চলে যাচ্ছে।
এরা মনে করেন গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে চাকরি করে। গার্ডিয়ান লাইফ কিন্তু একটা ব্র্যাকের সংস্থা। আমরা কি জানি ব্র্যাক সংস্থা কাউকে টাকা মার দেয়? আমরা সেই ভরসায় ওদের উপর টাকা রাখছি। ওরা আমাদের অফার করছে লাখে 2000 টাকা লাভ দেওয়া হবে। এই কথাগুলো বলে আমাদের থেকে টাকা নিয়ে আসছে। আমি মোট 9 লক্ষ টাকা ওনাদের দিয়েছি। তো 2 মাস লাভ দেওয়ার পর ওরা আমাকে আর কোনো লাভ দেয়নি। এই জন্য আমরা হচ্ছে পরে বুঝতে পারি বিষয়টা যে এটা কোনো ইয়ে না। তো আমরা যখন স্যারেদের বলি, স্যারেরা কোনো দায়িত্ব নেয়নি এগুলা, যে আমাদের কোম্পানিতে এরকম কোনো লেনদেন হয় না। তা আমাদের টাকা কি আমরা ফেরত পাবো না? কোম্পানিতে এরা এত বড় একটা ইয়ে করলো, কাজ করলো, দুর্নীতি করলো, ওদের বিরুদ্ধে কি কোনো অ্যাকশন নেওয়া হবে না? কোম্পানি ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়?